ওয়ালাইকুম সালাম ভাই, কি খবর?
ভাই কিরকম আছেন?
ভালো আছি, ভালো আছি।
ভাই ভাই কই কই দিতেছেন?
এই মিয়া ফাইনাল ছিলেন প্রায় বিয়ে বেঁচে দিছি বেড়ে বেলে গে মিয়া।
কি কি লইতেছেন?
বিস্কুট লই আপনি তো পোলা কুলিয়ার পরে বিস্কুট ভেঙেছিলেন। আর দেশে রে বিয়ার বাদ্য আল্লাহ বাজে রে।
বিয়ে দেয়া মনে শুয়ে গান গায় আইতেছে। বিয়ে আজকে ধরাম কই যেতেছে দি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি খবর?
ভাই কিরকম আছেন?
ভালো আছি, ভালো আছি।
ভাই ভাই কই কই দিতেছেন?
এই মিয়া ফাইনাল ছিলেন প্রায় বিয়ে বেঁচে দিছি বেড়ে বেলে গে মিয়া।
কি কি লইতেছেন?
বিস্কুট লই আপনি তো পোলা কুলিয়ার পরে বিস্কুট ভেঙেছিলেন।
কি ভাই কি
এইটা হলো লেসার বিস্কুট।
একটা বিস্কুট?
আর একটা বিস্কুট আমি আপনারে কইতেছি, একটা বেইনে খাইবো, একটা বেয়ে খাইবো, একটা তা হই ম খাইবো, কয়টা গুলো সাইডটা না, একটা পুত্র বেড়া খাইলে আরো একটা বাড়তি নিতেছি মিয়া।
হ্যাঁ।
আমার লাহান কোনো বেড়া আত্মীয় ভাই কোনো জিনিস লয়ে যাম নেই কোন খায়া হাইরাও একটা বাড়তাছে।